কাশীদাসী মহাভারত বন পর্ব উনষাট। যুধিষ্ঠিরের তীর্থযাত্রা ও অগস্ত্যোপাখ্যান। চলিলেন ধর্মরাজ সহ মুনিগণে, কতদিনে উপনীত নৈমিষ কাননে। গোমতীতে স্নান করি করি বহুদান, তথা হইতে পরতীর্থে করেন প্রয়াণ। যেখা প্রয়াগ তীর্থ যমুনা সঙ্গম, কতদিনে উপনীত অগস্ত্য আশ্রম। লোমশ কহিল তবে পূর্ব বিবরণ, দৈত্য মারি আশ্রম করিল তপোধন। স্বচ্ছন্দে সকল পৃথ্বী করিল ভ্রমণ। একদিন শুন রাজা তার বিবরণ। একদিন এক গর্তে দেখে মুনিরাজ, পিতৃগণ অধিমুখে আছে তার মাঝ। দেখিয়া হইল শঙ্কা জিজ্ঞাসে সবারে, কি হেতু পড়িলে সবে গর্তের ভিতরে? সবে বলে, না করিলে বংশের উৎপত্তি, তাই আমা সবাকার হইল হেন গতি। যদি শ্রেয় চাহ তুমি আমা সবাকার, বংশ জন্মাইয়া তুমি করহ উদ্ধার। পিতৃগণ বচন শুনিয়া মুনিরাজ, বংশ হেতু চিন্তিত হইল হৃদিমাঝ। বিদর্ভ রাজার কন্যা অতি অনুপমা, রূপে গুণে মনোহরা লোপামুদ্রা নামা। যৌবন সময় তার দেখিয়া রাজন, কারে দিব লোপামুদ্রা চিনতে মনে মন। হেনকালে উপনীত মহাতপোধন, যথোচিত পূজা করি জিজ্ঞাসে রাজন, কি হেতু আসিলে আজ্ঞা কর মুনিবর। শুনি মুনিরাজ তবে করিল উত্তর, পিতৃগণ আদেশে জন্মাব সন্ততি, তব কন্যা লোপামুদ্রা দেহ নরপতি। এত শুনি নরপতি হইল অচেতন, প্রত্যুত্তর দিতে মুখে না আসে বচন। উঠিয়া গেলেন রাজ মহাদেবী স্থানে, রানীকে কহেন রাজা করুণ বচনে, মাগে লোপামুদ্রারে অগস্ত্য মহাঋষি, নাহি দিলে সাপেতে করিবে ভস্মরাশি। এত বিচারিয়া দোহে সন্তাপিত শোকে, শুনি লোপামুদ্রা কহে জননী জনকে, মম হেতু তাপ কেন ভাবহ হৃদয়, আমারে অগস্ত্যে দিয়া খণ্ডা হে ভয়। তবে লোপামুদ্রার বুঝিয়া যে অন্তর, বিধিমতে মুনি করে দেন নৃপবর। লোপামুদ্রা প্রতি তবে কহে তপোধন, মম ভার্যা হইলে কর মম আচরণ। দিব্য বস্ত্র তত্ত্বজ রত্ন ভূষণ সকল, শিরেতে ধরহ জটা পিন্ধহ বাকল। মুনিবাক্যে সেইক্ষণে সকলই তত্ত্বজেল, জটাচির লোপামুদ্রার ভূষণ করিল। তবে তো অগস্ত্য মুনি ভার্যারে লইয়া, গঙ্গাতীরে মহামুনি রহিলেন দিয়া। নিরন্তর করে কন্যা মুনির সেবন, তপ শৌচ আচমন মুনি আচরণ। হেনমতে তথা থাকি বহুদিন গেল। একদিন মুনিরাজ ভার্যারে কহিল, পুত্র হেতু করিয়াছি তোমারে গ্রহণ, বংশ না হইল তোমার কিসের কারণ? এত শুনি লোপামুদ্রা জুড়ি দুই কর, বিনয় পূর্বক কহে মুনির গোচর। কামদেবে কইল ধাতার সৃষ্টির কারণ, বিনা কামে নাহি হয় বংশের সৃজন। জটাচির ফলাহার ধুলাতে ধূসর, ইথে কামকিমতে জন্মিবে মুনিবর। আপনি কি যান মুনি এই বংশকাজ, বংশ হেতু ইচ্ছা যদি শুন মুনিরাজ।
পূর্বের যথা ছিল মম বস্ত্র অলঙ্কার, দিব্য গৃহ দাসগণ ভক্ষ উপহার। সে সকল বস্তু যদি পাই পুনর্বার, তবে ত জন্মিবে পুত্র উদরে আমার। এত শুনি অগস্ত্যের চিন্তা হইল মনে, উপায় চিন্তিল পুনঃ কন্যার বচনে। শ্রুতপর্বা নামে রাজা ইক্ষ্বাকু নন্দন, ভার্যা সহ তথাকারে গেল তপোধন। দেখি শ্রুতপর্বা রাজা পূজে বহুতর, জিজ্ঞাসিল কি হেতু আইলাম মুনিবর। মুনি বলে, বৃত্তি হেতু আসিলাম আমি, বৃত্তি অর্থ কিছু রাজা মোরে দেহ তুমি। যে কিছু মাগিল মুনি সব দিল রাজা, পাত্রমিত্র সহিত করিল বহু পূজা। দিব্য গৃহ আসন ভূষণ দাসগণ, বাঞ্ছান্ত পাইয়া রহিল তপোধন। তবে যত প্রজাগণ রাজার সংহতি, অগস্ত্যেরে কহে তারা করিয়া মিনতি। ইল্বল নামেতে দৈত্য মায়ার সাগর, বাতাপি নামেতে আছে তার সহোদর। মায়াবলে ধরে ধুষ্ট গার্ল মূরতি, কাটিয়া রন্ধন করি ভুঞ্জিয়া যে থাকে। এইমতে মারে দুষ্ট বহু দ্বিজগণ, অদ্যাবধি হিংসা করে পাপিষ্ঠ দুর্জন। ইল্বলের ভয়েতে তাপিত এ নগর, শুনিয়া অগস্ত্য মুনি চিন্তিত অন্তর। আশ্বাসিয়া সবাকারে করিল নির্ভয়, একাকী চলিল মুনি ইল্বল আলয়। মুনি দেখি ইল্বল পূজিল বহুতর, জিজ্ঞাসিল সবিনয়ে করিয়া আদর। কি হেতু আসিলে আজ্ঞা কর তপোধন। শুনিয়া উত্তর কইল কুম্ভক নন্দন, বহু পরিশ্রমে আসিলাম তবপুর, বহুদিন উপবাসী ভুঞ্জাও প্রচুর। সম্পূর্ণ করিয়া মোরে করাহ ভোজন। হাসিয়া ইল্বল বলে, বইস তপোধন। কাটিয়া মায়াবিমেষ করিল রন্ধন, অগস্ত্য মুনিরে দিল করিতে ভোজন। মুনি বলে, এই মাংসে কি হবে আমার, সকলই আনিয়া দেহ যত আছে আর। শির কটি চারিপদ আনি দেহ মেষ, তাবৎ খাইব আমি না রাখিব শেষ। মুনিবাক্য শুনিয়া ইল্বল আনি দিল, অস্থিসহ মুনিবর সকলই খাইল। কতক্ষণে ইল্বল ডাকিল সহোদরে, বাহিরাও বাতাপি ডাকিল বারে বারে। হাসিয়া বলেন মুনি কেন ডাক পাপি, অগস্ত্যের ঠাই কোথা পাইবে বাতাপি। বাতাপি পাইবে আর না করি হাস, এতদিনে হইল দুরাচারের বিনাশ। এত শুনি ইল্বল জুড়িয়া দুই কর, স্তুতি করি কহে তবে মুনির গোচর। কি করিব প্রিয় তব কহ মুনিবর। মুনি বলে, প্রাণী হিংসা করিলে বিস্তর, যত রত্ন ধন তুমি পাইয়াছ তাই, সকলই আমায় দিয়া রাখো আপনায়। সেইক্ষণে দুষ্ট দৈত্য আনি সব দিল, দ্রব্যলয়ে মুনিরাজ আশ্রমে চলিল। বসন ভূষণ দিব্য রত্ন অলঙ্কার, দেখি লোপামুদ্রা হইল আনন্দে অপার। সন্তুষ্টা হইয়া কন্যা ভাবে মনে মন, বংশ হেতু মুনিবরে করে নিবেদন। মুনি বলে, পুত্র বাঞ্ছা কতেক তোমার? লোপামুদ্রা বলে হইক একটি কুমার। এক পুত্র গুণবান হোক তপোধন, অকৃতি সহস্র পুত্রে নাহি প্রয়োজন। তবে প্রীত হয়ে কাম বাড়িল দোহার, মুনির ঔরসে তার জন্মিল কুমার। অগস্ত্য সমান হইল পরম পণ্ডিত। শুনিলে পূর্বের কথা অগস্তা চরিত। অগস্ত্য মুনির কথা অদ্ভুত মানুষে, হেলায় সমুদ্র পান করিল গণ্ডূষে, সূর্যপথ রুদ্ধ করিলেক বিন্ধ্যাচল, অন্ধকারে ব্যাপিলেক পৃথিবীমণ্ডল। অগস্ত্য প্রভাবে লোকে সে ভয় ঘুচিল, অন্ধকার দূর হইল, সূর্য পথ পাইল। এত শুনি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, কহ মুনিরাজ সে অগস্ত্য বিবরণ। কি কারণে মুনিরাজ সমুদ্র সুশীল, কোন হেতু অন্ধকার কিরূপে খণ্ডিল।